আমার প্রাণের বাবা জিনারে, যারা নামাজ পড়বে, নামাজ প্রতিষ্ঠিত করবে, তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে যাবে। আর যারা মুসলিম হওয়ার পরে নামাজ পড়বে না, নামাজ প্রতিষ্ঠিত করবে না রে, তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে থাকবে। এক নম্বর ফেরাউন হলো কাফের বাদশা, ফেরাউন হলো কাফের বাদশা। এই দুনিয়ার এই দুনিয়ার মুসলিম বাদশা হওয়ার পরে যারা নিজে নামাজ পড়বে না, রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করবে না, ফেরাউনের মতন কাফের বাদশার সাথে জাহান্নামে থাকবি। চিল্লায় বলি না হুজুবিল্লাহ। বাবাজি হামান হলো মন্ত্রী, হামান হলো মন্ত্রী। এই দুনিয়ার মুসলিম মন্ত্রী যারা আছে, যদি নামাজ না পড়ে, রাষ্ট্রের মধ্যে নামাজ যদি প্রতিষ্ঠিত না করে, ডিসি হওয়ার পরে, এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে যদি নামাজ পড়ে না আর নামাজ প্রতিষ্ঠিত করে না, বাবা কারুনের মতন, বাবাজি হামানের মতন মন্ত্রী কাফেরের সাথে জাহান্নামে থাকবি। একটু চিল্লায় বলি না হুজুবিল্লাহ। কাফেরদের মধ্যে কারণ হলো ধনী, কারণ হলো ধনী রে। ওই ধনীরা ভালো করে শুনে নাও, যারা ধনী হওয়ার পরে নামাজ পড়ো না, নামাজ প্রতিষ্ঠিত করো না, ধনের কারণে পাপের আড্ডা দাও, পাপের আড্ডা দাও, জুয়া খেলো, নেশা করো, মদ খাও, গানে দান করো, যাত্রায় দান করো রে, জেনার কাজ করো রে, বাবাজি আকাম করো, কত খারাপ কাজে লিপ্ত হয় থাকো। ধনী হওয়ার পরে যারা নিজে নামাজ পড়বে না, নামাজ প্রতিষ্ঠিত করবে না, কারুনের মতন কাফের ধনীর সাথে তারা জাহান্নামে থাকবে। বাবাজি কাফেরদের মধ্যে গরিব হলো উবাই ইবনে খালফ। এই দুনিয়ার যারা গরিব আছো, দিন আনো দিন খাও, গরিব হওয়ার পরে যারা নামাজ পড়ো না রে, নামাজ প্রতিষ্ঠিত করো না, উবাই ইবনে খালফের মতন গরিব কাফেরের সাথে তোমরা জাহান্নামে থাকবি। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের তালা। সাহাবীরা বলল, নবীজি, ওগো মায়ার নবী, আবার চলে যায়, আবার আসে, আবার চলে যায়। চতুর্থ প্রকার নামাজি হুজুরি কালবে আল্লাহর স্মরণে এক ধ্যানে নামাজ পড়ে। পঞ্চম প্রকার নামাজি আমার আল্লাহকে দেখেই দেখে সেজদা করে। এখন কে কোন প্রকার নামাজি বললে বুঝবেন। প্রথম প্রকার নামাজি কি মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না। বেটা বিয়ের বাড়ি গেছে, কারণ যদি নামাজ না পড়ে খুব আমার বিয়েরই বুড়ো হয়েছে না শয়তান হয়েছে। এখন বেটা শরম করে বিয়ের সাথে কে রোজগার গোসল আল্লাহ আকবার দিয়ে দিছে। এরকম আছে না? গেছে নেতাগিরি করতো, মানুষ শরম বলবে নামাজে দাঁড়াই গেছে। অর্থাৎ সুযোগ হলে পড়ে নতুবা পড়ে না, মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে।
যে ওয়াক্ত পড়েছে সে ওয়াক্তের জন্য ক্ষমা পাবে, কিন্তু যে ওয়াক্ত পড়ে নাই এই কারণে জাহান্নামে যেতে হবে। তাহলে এই নামাজি তাকে জাহান্নামে যাবে। দু নম্বর নামাজি নিয়মিত পড়ে ঠিক, নামাজে মন তাকে না রে, এটা অবহেলার নামাজ বলা হয়। অবহেলার নামাজ, নামাজে বসে মন চলে যায় খেতে, নামাজে বসে বাবা মন চলে যায় ব্যবসাতে, নামাজে বসে চলে যায় চাকরিতে, নামাজে বসে টাকা গনতে থাকি বাবাজি মন নামাজে থাকে না। উদাসীন নামাজি, অবহেলার নামাজি, নামাজে অবহেলা করার কারণে নিয়মিত পরেও জাহান্নামে যাবে। একটু চিল্লায় বলি না আউযুবিল্লাহ। অবহেলা করছে, অবহেলা করার কারণে জাহান্নামে যেতে হবে। তাহলে এই নামাজি তাই কেউ আমাদের লাভ নাই। তিন নম্বর নামাজি বাবাজি, নামাজে মন তাকে আবার চলে যান, আবার আসে আবার চলে যায় বাবাজি, যেটাকে কুস্তা কুস্তির নামাজ বলা হয়। কুস্তা কুস্তি খারে কয়, আমি আপনাকে একবার ফেলে দিছি, আপনি আবার আমাকে ফেলে দিছেন না, একবার দিয়ে ফালাইছি আর উঠতে পারে না। এটা অবহেলা। শয়তান দিয়ে আমারে ফেলে দিছি, কাজও লাগাইছে, আর আমি উঠতে আসতে পারছি না, আমার কোমর ভাঙ্গা দিছে। আমার কোমর কি? ইবলিস বলে আমি কিছু মানুষের কোমর ভেঙ্গে দিই গুনার কাজে লাগাইয়া, আবার সে যখন তওবা করে আমি ইবলিসের কোমর সে ভেঙ্গে দেয়। আমরা দেশে বেশিরভাগ মানুষ নিজের কোমর নিজে ভেঙ্গে তো রাখছে, ইবলিসের কোমর ভাঙতে রাজি না, উদাসীন হয়ে আছে। নামাজ পড়ে মন চলে যায়। ওই তিন ব্যক্তি গেছিল জমিনে, এক ব্যক্তি গুড়াল গরু নিয়ে গেছে, আর এক ব্যক্তি ক্ষেতের আইল কাটতে গেছে, আর এক ব্যক্তি ধান দেখতে গেছে। আসরের সময় হয়েছে নামাজের, যে ব্যক্তি গরু নিয়ে গেছে সে আবার ইমামতি পারে ভালো। তো তিনজনকে আমরা জামাত পরে নিব। তো তিনজন না জামাতে দাঁড়াইছি, গরুর মালিক হলো ইমাম সাহেব। গরুর মালিক কি? ইমাম সাহেব। নামাজে দাঁড়ানো মাত্র গরু সুইটা ধানে লাগিয়ে গেছে। তো যে বেটা ধান খেত, এবারে নামাজে তাই কেউ কয় ইমাম সাহেব গরু তো ধান খাইতেছে, গরু তো ধান খাইতেছে। আমরা এরকম নামাজি। দু নম্বর আরেকটা আছে না, ক্ষেত কাটতে গেছে, এক ধরু যা নামাজও তো মারতে পারে না। নামাজও কি ইমাম সাহেব কয় দেখছো আমি মারছি, আপনার এখন কেউ মাত বাকি আছে নাকি? আমরা মসজিদে যদি কেউ রিংটুং বাজে নব্বই লাখ হয় কে তুমি মোবাইল অফ করলা না? আপনার এখন একটা রিংটুং বাজছে, একটা শব্দ দূষণ হয়েছে, দশ জনে যে আওয়াজ করছেন দশটা শব্দ দূষণ হয়েছে না? তাহলে তুমি তো আর বেশি অন্যায় করছো, দশ জনে চিল্লা চিল্লি করলে পণ্ডিতের আড্ডি। একটা বাচ্চা সমাপ্তি হয়ে গেছে, কিন্তু দশ জনে আওয়াজ করে মসজিদটাকে গরম করে দিয়েছে। ওরাও এরকম নামাজি, দেখছো না আমি মারছি, একলারই খবর নাই, এটারও নাই ওইটারও নাই, একটারও নামাজ নাই।
আমার বানের বাবাজি রানী খেয়াল করেন ভালো করিয়া, অপ্রাণের বাবাজি তৃতীয় প্রকার নামাজি, নামাজে মন আসে আবার চলে যায়, কারণ নামাজে এখানে নামাজ থেকে মন চলে গেলে আবার আনবেন নামাজে, আবার যদি চলে যায় মন নামাজে আনবেন, চলে গেলে আনবেন। এই যে চেষ্টা করেছেন, কুস্তা কুস্তি করেছেন, ধাক্কা ধাক্কি করেছেন, দিনের নবী বলেন নামাজে দাঁড়িয়ে চেষ্টা করার কারণে রে আমার আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। ওই যে চেষ্টা করছেন আল্লাহর দিকে আনার জন্য, করতে করতে যদি এরকমও মারা যায় আল্লাহ মাফ করে দিবে, কারণ সে চেষ্টা করছে ইবলিসের কাছ থেকে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি সুন্দরভাবে উদাহরণ দিয়া বলেন, আপনি যদি কারো বাড়িতে যান মেহমানদারি করতে, ওই বাড়ির মালিক একটা কুকুর লালন পালন করছে, আপনি যখন মেহমান হয়ে তার বাড়িতে যাবেন, তার বাড়ির কুকুর আপনার দিকে আক্রমণ করতে আসবে, তখন আপনি বলবেন ও মালিক তোমার কুকুর তুমি সামলাও। মালিক যখন কুকুরকে ধমক দিবে তখন কুকুর নীরব হয়ে যাবে। আমি সম্ভব হবে না যে কুকুরকে লালন পালন করছে তে আটকানো সম্ভব হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, সারা দুনিয়া মিলে হলো একটা বাড়ি, ওই বাড়ির মালিক হলেন আমার আল্লাহ। ওই বাড়িতে একটা কুকুর পালে, এটা হলো ইবলিস। ইবলিসকে আল্লাহ লালন পালন করে, ওই ইবলিসকে কে আটকাতে পারবে? আল্লাহ আটকাতে পারবে। যখন তুমি কাজ কামরায় ঢুকবা, মসজিদে নামাজে ঢুকবা, ইবলিসের কাছ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে পানা যাবা, ও মালিক ওই ইবলিসের ধোঁকা থেকে আমাকে রক্ষা করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চেয়েছি বিতাড়িত শয়তান হতে। কে থেকে বিতাড়িত? জান্নাত থেকে বিতাড়িত। আমি আশ্রয় চেয়েছি, পানা চাইতেছি মালিক বিতাড়িত শয়তান থেকে। কিসের থেকে বিতাড়িত বাবা? তাফসীরের কিতাবে এসেছে ইবলিস নয় লক্ষ বছর ইবাদত করেছে রে, ফেরেশতাদের সর্দার হয়েছে। তার আলোচনা শুনলে পর্যন্ত ফেরেশতারা ক্রন্দন করত, কান্না করত। কিন্তু বাবা এত ইবাদতকারী শেষ মুহূর্ত আল্লাহর কাছে ধরা খাইছে, ঈমান নাই, ধরা খাইছে, ঈমান নাই। নয় লক্ষ বছর ইবাদতের কোনো মূল্য রইল না রে। এই জন্য ইবলিসের কাছ থেকে আল্লাহর কাছে পানা, আল্লাহই সম্ভব ইবলিসকে আটকানো। কথা বলেন ঠিক কি না? আমার প্রাণের বাবাজি না রে, ও বাবাজি, চার নম্বর নামাজি হলো এক ধ্যানে নামাজ পড়বে। নবীজি বলেন, যেই ব্যক্তি চেষ্টা করলো, ইবলিস বলে সে তো আমার সাথে কুস্তি চালায় গেছে, এই মেহনত করার পর আল্লাহ তারে মাফ করে দিবে, তাহলে তার সাথে আমার তাই লাভ নাই, দূর হয়ে যাবে। তখন ওই লোকটা চার নম্বর নামাজি হয়ে যাবে, আর তার মন নামাজ থেকে যাবে না রে। এক ধ্যানে এক খেয়ালে হুজুরি কালবে সে নামাজ আদায় করবে।
জোরে বলি সুবহানাল্লাহ। এই পর্যন্ত আমাদের নামাজ। পাঁচ নম্বরটা হলো সালাতুল আম্বিয়া, নবীদের নামাজ। নবীরা আল্লাহকে দেখে দেখে সেজদা করতেন। সুবহানাল্লাহ বলি। পাঁচ নম্বর নামাজই কি? নবীদের নামাজ। নবীরা আল্লাহকে দেখে দেখে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ বলি।
তারা রওজায় গিয়েও নামাজ পড়তেছে। নবীজি বলেন, আমি মেরাজে যখন গিয়েছি
দেখতে পেয়েছি মুসা নবী তার কবরে দাঁড়ায় নামাজ পড়তেছে, আল্লাহর দিদারে আছি। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার।
আমার বানের বাবাজিরা, যারা নামাজ পড়বে, নামাজ প্রতিষ্ঠিত করবে,
তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে থাকবে। যারা নামাজ পড়বে, নামাজ প্রতিষ্ঠিত করবে, তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে থাকবে। যারা মুসলমান হওয়ার পরে নামাজ পড়বে না, নামাজ প্রতিষ্ঠিত করবে না, তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে থাকবে। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বিদায়ের পরে প্রথম বাদশা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রথম বাদশা হলেন আবু বকর সিদ্দিক। এই দুনিয়ার মুসলিম বাদশা হওয়ার পরে
নিজে নামাজ যদি পড়ে
আর রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করে, নিজে নামাজ পড়ে রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করে, ওই বাদশা ইমানদার বাদশা নামাজ প্রতিষ্ঠিত করার কারণে আবু বকর সিদ্দিকের মতন বাদশা সাহাবীর সাথে জান্নাতে থাকবে। আমরা কয় গান প্রতিষ্ঠিত করবে, সিনেমা প্রতিষ্ঠিত করবে, ন্যায়ের নামে সব অন্যায় প্রতিষ্ঠিত করবে। কথা হয় না।
কথাবার্তা নবী রাসূলের মতন কাজ করে ফেরাউনের মতন। কথা বলার সময় ধর্মের দোহাই দেয় বাবা,
অভাব নাই, কারণ বাংলার মানুষ ধর্মপ্রিয় মানুষ। বাবাজি, কোন হারাম জিনিস যদি মানুষের কাছে প্রয়োগ করতে হয়, কিছু মাওলানারে ভাড়া করতে হয়। কথা হয় না, কারণ মাওলানা বললে মানুষ খুশি হয়, হুজুর গিয়েছে আমি যাব, ধোকায় পড়ব না। বাবাজি, যারা বাদশা হওয়ার পরে বাদশা হওয়ার পরে নিজে নামাজ পড়বে, রাষ্ট্রকে নামাজি বানাবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন বাদশার সাথে জান্নাতে থাকবে, জান্নাতের মেহমান হবে। একটু চিল্লায় বলে সুবহানাল্লাহ।
দু নম্বর বাবাজি, ওমর ফারুক হলেন মন্ত্রী। এই দুনিয়ার এমপি, মন্ত্রী, ডিসিরা যদি, এই দেশের মন্ত্রী, ডিসি, এমপিরা যদি নামাজ পড়ে
আর সমাজে নামাজ প্রতিষ্ঠিত করে, নামাজ পড়ে নামাজ প্রতিষ্ঠিত করে, ওমর ইবনুল খাত্তাবের মতন মন্ত্রী সাহাবীর সাথে তারা জান্নাতে থাকবে।
ওমর ফারুকের মতন মন্ত্রীর সাথে তারা জান্নাতে থাকবে। বাবা ওসমান গনি হলেন ধনী, এর দুলিয়া খালের ধনীরাম, আরে ভালো করে শুনে নাও, তোমরা ধনী হওয়ার পরে যারা নামাজ পড়বারে নামাজ প্রতিষ্ঠিত করবা, ধনী হওয়ার পরে ধনী হওয়ার পরে যারা নামাজ পড়বে নামাজ প্রতিষ্ঠিত করবে, উসমান গনির মতন ধনী সাহাবীর সাথে তোমরা জান্নাতে থাকবে। হযরত আলী হলেন গরিব, রাসূলের সাহাবীদের মধ্যে হযরত আলী হলেন গরিব। এই দুনিয়ার গরিব যারা আছো, দিন আনো দিন খাও, টানা গাড়ি চালাও, রিক্সা চালাও, মানুষের বাড়ি কাজ করে খাও, বৃষ্টি বিজুর রোদ্রে শুকাও, এই কষ্ট করার পরে যারা নিজে নামাজ পড়বে, পরিবারকে নামাজি বানাবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মতন গরিব সাহাবীর সাথে তোমরা জান্নাতে থাকবে। একটু চিল্লায়া জবান খুলে বলে আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মক্কা থেকে উঠে নবী মদিনাতে ডুবে যায়, মক্কাবাসী চিনল না যাহাকে, মদিনাবাসী সালাম জানায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আমার প্রাণের বাবা দিনারে, যারা নামাজ পড়বে, নামাজ প্রতিষ্ঠিত করবে, তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে যাবে। আর যারা মুসলিম হওয়ার পরে নামাজ পড়বে না, নামাজ প্রতিষ্ঠিত করবে না রে, তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে থাকবে। এক নম্বর ফেরাউন হলো কাফের বাদশা, ফেরাউন হলো কাফের বাদশা। এই দুনিয়ার এই দুনিয়ার মুসলিম বাদশা হওয়ার পরে যারা নিজে নামাজ পড়বে না, রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করবে না, ফেরাউনের মতন কাফের বাদশার সাথে জাহান্নামে থাকবি। চিল্লায় বলি না হুজুবিল্লাহ। বাবাজি হামান হলো মন্ত্রী, হামান হলো মন্ত্রী। এই দুনিয়ার মুসলিম মন্ত্রী যারা আছে যদি নামাজ না পড়ে, রাষ্ট্রের মধ্যে নামাজ যদি প্রতিষ্ঠিত না করে, ডিসি হওয়ার পরে, এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে যদি নামাজ পড়ে না আর নামাজ প্রতিষ্ঠিত করে না, বাবা কারুনের মতন, বাবাজি হামানের মতন মন্ত্রী কাফেরের সাথে জাহান্নামে থাকবি। একটু চিল্লায় বলি না হুজুবিল্লাহ।
কাফেরদের মধ্যে কারণ হলো ধনী, কারণ হলো ধনী রে। ওই ধনীরা ভালো করে শুনে নাও, যারা ধনী হওয়ার পরে নামাজ পড়ো না, নামাজ প্রতিষ্ঠিত করো না, ধনের কারণে পাপের আড্ডা দাও, পাপের আড্ডা দাও, জুয়া খেলো, নেশা করো, মদ খাও, গানে দান করো, যাত্রায় দান করো রে, জেনার কাজ করো রে, বাবাজি আকাম করো, কত খারাপ কাজে লিপ্ত হয় থাকো। ধনী হওয়ার পরে যারা নিজে নামাজ পড়বে না, নামাজ প্রতিষ্ঠিত করবে না, কারুনের মতন কাফের ধনীর সাথে তারা জাহান্নামে থাকবে। বাবাজি কাফেরদের মধ্যে গরিব হলো উবাই ইবনে খালফ। এই দুনিয়ার যারা গরিব আছো, দিন আনো দিন খাও, গরিব হওয়ার পরে যারা নামাজ পড়ো না রে, নামাজ প্রতিষ্ঠিত করো না, উবাই ইবনে খালফের মতন গরিব কাফেরের সাথে তোমরা জাহান্নামে থাকবি। একটু চিল্লায় বলি নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের তালা। সাহাবীরা বলল, নবীজি, ওগো মায়ার নবী।